মা, আমি অফিসে। অফিসে কি করছি মানে? অফিসে কাজ করছি, আমি কম্পিউটারের সামনে বসা, তুমি বুঝতে পারছো না? আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও ঠিক মতো, নিজের শরীরের যত্ন নিয়ে ওষুধ খেয়ে নিও মা। আমি চলে আসবো তো খুব তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করো না। আরে অফিসে এত কাজের প্রেশার না মা, কি কি বুঝাবো তোমাকে। একদিন নিয়ে আসবো আমাদের অফিসে, তোমাকে ঠিক নিয়ে আসবো। হুম, আরে আমি তো এই অফিসে অনেক বড় পোস্টে জব করি, তোমাকে বললাম না, আমি স্যারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ মা, স্যার বলেছে কিছুদিন পর আমাকে আরো ভালো পোস্টে জব দিবে। হুম, তখন আর কোনো চিন্তা থাকবে না। আমাদের অফিস ঘুরিয়ে দেখাবো? এখন না, কালকে দেখাবো আম্মু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাই, ভালো থাকো।
দেন স্যার, দেখছেন স্যার, ও জানি ভিডিও কলে এই কাপড় খুললা কার সাথে জানি ভিডিও কলে কথা কয়। আমি তো শুনি না, কিন্তু দূর থেকে দেখি।
কি ব্যাপার পাপড়ি, কি প্রবলেম?
মানে স্যার কোনো সমস্যা নাই, আমি তো আমার কামটা ঠিকঠাক মতোই করতেছি। হ্যাঁ, হুদাহুদি আমার নামে মিথ্যা বদনাম দিতেছে, বিশ্বাস করেন স্যার।
তো আমি স্বচক্ষে এসে যেটা দেখলাম, আপনি কারোর সাথে ভিডিও কলে কথা বলছিলেন এবং সেটা স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন। এটা তো আপনি আমার কাছে হিডেন করেছিলেন। আর আর আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি আমার অফিসের পিয়ন। আপনাকে মনে হচ্ছে কোনো ডিবি অফিসের গোয়েন্দা অথবা কোনো গোয়েন্দাগিরি করতে আপনি এখানে এসেছেন।
ইয়াল্লা স্যার, এই যে কানে ধরে কইতেছি, আল্লাহর কসম আমি কোনো ডিবি অফিসার না, বিশ্বাস করেন স্যার। আমার মনের মধ্যে কোনো খারাপ কিছু নাই, আমি সৎ উদ্দেশ্য লইয়াই এই অফিসে কাম করতে আইছি, বিশ্বাস করেন আমারে।
আচ্ছা, হ্যাঁ, আমি আপনাকে বিশ্বাস করলাম। আর আপনিও এতদিনে হয়তো আমাকে চিনেছেন বা আমার সম্পর্কে যতটুকু জেনেছেন, কোনো খারাপ কিছু শোনেননি, এটা আশা করবো, রাইট? তাহলে মিস পাপড়ি, আপনার এই রহস্যজনক আচরণ এবং রহস্যজনক মানুষটার পেছনে কি লুকিয়ে আছে সেটা আমাকে খোলাসা করে বলতে পারেন? আপনি আমাকে ভাই সম্বোধন করে বলতে পারেন। আমি সবকিছু বুঝে শুনে একটা ডিসিশনে অবনত হব।
মানে স্যার আমি যে কেমনে আপনারে কি কই স্যার, আমি না আমার কোনো সমস্যার কথা কারো কইতে চাই না। থাক না স্যার, যাই না কি করবেন, আমি অফিসে কাম করি, কাম করি ভাত খাই।
মিস পাপড়ি, এতদিনে আপনি বুঝতে পারেননি যে আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না। আপনি যদি আপনার রহস্যটা উন্মোচন না করেন তাহলে আমি আমার অফিস থেকে আপনাকে বরখাস্ত করতে বাধ্য হব।
না না স্যার, আল্লাহর দোহাই লাগে স্যার, আপনি আমার চাকরি থেকে বাই করে দিয়েন না।
জি, তাহলে বলুন।
আসলে স্যার আমার তো অনেক বেশি চাকরির প্রয়োজন ছিল। আমি হচ্ছে পড়ালেখা করি, আমি একজন স্টুডেন্ট।
আমার তো পড়ালেখা ছেড়ে দিয়ে একেবারে কোনো চাকরি করা সম্ভব হচ্ছিল না। আমার পড়ালেখার পাশাপাশি একটা পার্ট টাইম জবের দরকার ছিল, তাই আপনাদের অফিসে আমি জব নিয়েছি। আর তার পাশাপাশি আমি তিনটা টিউশনি করাই, সেখান থেকে আমার কিছু টাকা আসে। আমি সেই টাকাগুলো মিলিয়ে সারা মাসে আমি আমার সংসারের পিছনে খরচ করি। আমার ছোট ভাই বোন আছে, আমার বাবা মা আছে, আমিই হচ্ছি সবার বড়, আমারই সংসারটা চালাতে হয়। আমি যেহেতু একজন স্টুডেন্ট, আমার পক্ষে ফুল টাইম জব করা সম্ভব না। তাই আমি ভেবেছিলাম পড়ালেখার পাশাপাশি আমি যদি একটা পার্ট টাইম জব পেতাম তাহলে আমার জন্য খুব ভালো হতো। এই জন্যই, আর কিছুই না স্যার।
আচ্ছা, আপনার কর্মের রহস্যটা উন্মোচন হলো, কিন্তু আপনার ড্রেস কোড, শাড়ির আড়ালে মডার্ন ড্রেসের রহস্যটা উন্মোচন হয়নি এখনো।
আসলে স্যার, আমার বাসায় জানে যে আমি একটা ভালো কোম্পানিতে ভালো একটা জব করি। এখন বাসার সবাই যদি জানে যে আমি একটা অফিসে বুয়ার কাজ করি, এটা তো কেউ মেনে নিতে পারবে না। আমার ফ্যামিলি কিন্তু যথেষ্ট ভালো আর সবাই শিক্ষিত, কিন্তু ওই যে বললাম আমি হচ্ছি সংসারের বড় মেয়ে, আমার তো একটা দায়িত্ব আছে না বলুন? কি করব, মা যখন ভিডিও কল করে তখন তার দেখানো সম্ভব না যে আমি এরকম একটা পুরান শাড়ি পরে আমার অফিসে বুয়ার কাজ করি। তাই হচ্ছে শাড়ির আড়ালে আমি অন্য ড্রেস পরে আসি। যখন মা ভিডিও কল করে তখন শাড়ি খুলে কথা বলি, আবার কথা বলা শেষ হয়ে যায় তারপর আবার শাড়ি পরে ফেলি।
আচ্ছা, বুঝতে পারলাম। আপনার বাসায় বললেন যে সবাই শিক্ষিত বা শিক্ষিতা, তো তারা কোনো কাজকর্ম করেন না?
আমার বাবা প্যারালাইজড, তাই কোনো কাজ করতে পারে না, আর আমার মাও অনেক অসুস্থ। তাই হচ্ছে আমার মায়ের সঙ্গে আমার একটু পরপরই ফোনে কথা বলতে হয়, কারণ ডাক্তার বলেছে আমার মার বেশি দিন বাঁচবে না। তাই আমি যতটুকু সময় পাই চেষ্টা করি আমার মায়ের সঙ্গে কথা বলার।
হ্যাঁ, আপনার সব কথাই শুনলাম, সব আনসারও পেয়েছি। আমি ধরে নিলাম আপনার সব কথাই সত্যি, এবং আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আমি আপনাকে হেল্প করতে পারি। আপনার এই বোয়ার কাজ ছেড়ে আমি আপনাকে অফিসিয়ালি কোনো জবের ব্যবস্থা করে দিতে পারি। আমি আপনাকে কিছু প্রশ্ন করব ইনস্ট্যান্ট, যদি আপনি আনসার করতে পারেন তাহলে আমি আপনার জন্য ভেবে দেখব। আপনি কি প্রস্তুত?
জি স্যার।
ওকে, এটা হচ্ছে একটা কাচের কাপ, রাইট?
জি স্যার।
এটা যদি এখান থেকে নিচে পড়ে যায় তাহলে এটা কটা টুকরা হবে?
স্যার আগে তো এটা হাত থেকে ফেলতে হবে, ফেলার পর টুকরো হওয়ার পর বুঝতে পারবো কয় টুকরো হয়েছে। এর আগে তো কখনোই বোঝা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনসার পেয়েছি। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে, বলুন তো দেখি আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই রুমের ভিতরে বাতাসটা কোন দিকে বয়ে যাচ্ছে? অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে, না বাঁ দিক থেকে ডান দিকে, অথবা যে কোনো দিকে?
স্যার, আমরা যেহেতু একটা আবদ্ধ রুমের মধ্যে আছি, এখন তো বলা যাবে না যে আবহাওয়াটা কোন দিক থেকে আসছে। তাহলে আমাদের একটা দেশলাই অথবা মোমবাতির সাহায্য নিয়ে আগুন জ্বালিয়ে তারপর দেখতে হবে যে আবহাওয়াটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে।
Well, very good answer. আমি আপনার কাছ থেকে এরকম আনসারই আশা করেছিলাম এবং আপনি পেরেছেন, কংগ্রাচুলেশনস। আমি আপনাকে একটু খোলাসা করেই বলি, আমি যে সিদ্ধান্ত এখন নিয়েছি সেটা হচ্ছে, আমার অফিসে তো এখন কোনো পোস্ট খালি নেই আপাতত। টেনশন করবেন না, আপনার ব্রেইন খুবই শার্প এবং আউট নলেজ খুব ভালো। আপনি আগামীকাল থেকে আমার রিসেপশনে একটু বসবেন, কেমন? ভালো কোনো পোস্ট খালি হলে আমি আপনাকে ওইখানে রেফার করব।
জি স্যার।
আর অবশ্যই আপনি আপনার দায়িত্বটা খুব মনোযোগ সহকারে পালন করবেন, বিশ্বস্ততার সাথে পালন করবেন। এটা কি আমি আপনার কাছ থেকে আশা করতে পারি?
জি স্যার.
ওকে, ওয়েল, আপনার এসব কাজ আর করতে হবে না।
Thank you
Okay,
thank you sir.
আসুন স্যার।
ওই রহিমাকে খবর দিন।